আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আবার চলে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিওতে কিন্তু আমরা ওয়ান পিসের গাউন নিয়ে আসছি। তো গাউনটা কিন্তু আপনার টোটালি দেখেন ছয়টা কিন্তু চমৎকার চমৎকার ছয়টা কালার নিয়ে আসছি। আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আপনার টোটালি হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভেতরে, টোটালি হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এই প্রিন্ট কিন্তু উঠবে না। আর এটার সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকছে 38 থেকে 42 পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকছে। আর আপনারা যদি নিচের ঘেরটা একটু লক্ষ্য করেন তাহলে নিচের ঘেরটা কিন্তু 120 পর্যন্ত, কিন্তু 120 ইঞ্চি পর্যন্ত নিচের ঘের আমাদের দেওয়া আছে, অনেক বড় ঘের। আর আপনারা যদি হাতাটা একটু লক্ষ্য করেন, দেখেন হাতাটাও কিন্তু টোটালি হচ্ছে খুবই চমৎকারভাবে পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাপড়। আর এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, ফেব্রিকটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক। আর যারা হচ্ছে লোক মানে ফ্রি সাইজ এগুলা হিসাবে সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ হিসেবেও পড়তে পারবেন। যারা এখানে দেখেন ফিতা দেওয়া আছে, কাস্টমাইজ করে পরার জন্য ফিতা দেওয়া আছে। তো আপনারা কিন্তু ছয়টা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে একটা কালার আমি আপনাদেরকে দেখাই দিলাম প্রথমে ফার্স্ট অফ অল, তারপরে আমরা দ্বিতীয়টা যে কালারটা দেখাবো, দেখেন কলিজা কালারের ভেতরে খুবই চমৎকার একটি কালার। সাইজ কিন্তু থাকবে আপনার অ্যাভেলেবেল 38 থেকে 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর ঘেরটা যদি দেখেন, দেখেন ওয়ান পিস হিসেবে কিন্তু ঘেরটা কিন্তু অনেক বড় ঘের দেওয়া হয়েছে। এটা পুরোটা হচ্ছে গাউন, গাউনের ঘেরটা কিন্তু অনেক বড় দেওয়া হয়েছে। আবার এখানে দেখেন কুচি দিয়ে কিন্তু ঘেরটা দেওয়া হয়েছে, খুবই চমৎকার কিন্তু ভাবে কিন্তু কুচি দেওয়া আছে। আর সাইজ কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকবে 38 থেকে 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর লম্বা থাকবে 52, 54, 56 পর্যন্ত কিন্তু লম্বা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই কালারগুলো কিন্তু পুরো হিট একটা কালার। আপনারা কিন্তু যে কোথাও গেলে কিন্তু এগুলো কিন্তু পরতে পারবেন। একটা হিজাবের সাথে কিন্তু খুবই চমৎকার লাগবে এই গাউনগুলো আপনাদেরকে। দেখেন ঘেরগুলো কিন্তু প্রত্যেকটার ঘের খুবই চমৎকার চমৎকার ঘের। দেখেন কত বড় ঘের, দেখছেন 120+ ঘের। আমাদের বডি থাকবে হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত বডি অ্যাভেলেবেল থাকবে। আর লম্বা থাকবে আপনার 52, 54, 56। এই যে একটা কালার খুবই চমৎকার, প্রত্যেকটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক দিয়ে তৈরি। আপনার গরম লাগার কোনো চান্স নাই, আপনি যেখানে খুশি সেখানে কিন্তু খুবই চমৎকার কিন্তু এগুলো কিন্তু পরে কিন্তু যেতে পারবেন, খুবই চমৎকার। দেখেন ছয়টা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। তো দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আর এগুলোর প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি 650 টাকা কিন্তু এই চমৎকার গাউনগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দেখেন 650 টাকা খুবই চমৎকার গাউন, 120 ইঞ্চি পর্যন্ত গিয়ার থাকবে প্রত্যেকটা গাউনে। দেখেন ছয়টা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা এই গাউনগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই চমৎকার 120 পর্যন্ত গিয়ার। আর বডি সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ থাকবে। আর লম্বা থাকবে হচ্ছে আপনার 54, 56 পর্যন্ত লম্বা থাকবে, 54 থেকে 56 পর্যন্ত লম্বা থাকবে। আর বডি সাইজ 38 থেকে আপনার 42 পর্যন্ত বডি সাইজ থাকবে। তো দেরি না করে দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। প্রাইস থাকছে শুধুমাত্র 650 টাকা। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।